Welcome বন্ধুরা ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে। চলো প্রতিদিনের মতো ধাঁধাগুলো খেলে দেখি, দেখি আমরা কতগুলো পারি এবং কত পয়েন্ট সংগ্রহ করতে পারি। তাহলে আর কি, চলো আমরা শুরু করে দিই খেলাটা। বন্ধুরা হ্যাঁ দেখতে পাচ্ছ আছে কাকাতুয়া আছে আর আছে কড়ি। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা জিনিসের নাম তোমাদের অনুমান করতে হবে। কি বন্ধুরা, তোমরা অনুমান করে ফেলেছো? তাহলে আর কি, ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমাদের কমেন্ট করা হয়ে গেছে? তাহলে ভিডিওটা লাইক করে দাও আর উত্তরটা মিলিয়ে নাও। দেখো এখানে হাত আছে, হাত থেকে হায়কার নিলাম, কাকাতুয়া আছে, কাকাতুয়াতে তয়সু নিলাম, আর কড়ি আছে, কড়ি থেকে রয়জন রয়সী নিলাম। তাহলে কী হবে? হাতুড়ি। বন্ধুরা জিনিসটার নাম হবে হাতুড়ি। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখো পা আছে, গরু আছে, আর আছে আলু। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা মুভির নাম তোমাদের অনুমান করে ফেলতে হবে। না না, তাড়াহুড়ো করার দরকার নেই, তো এর জন্য তোমার সময় পাবে দশ সেকেন্ড। আর ভাবা হয়ে গেলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমাদের ভাবাও হয়ে গেছে, কমেন্ট করাও হয়ে গেছে, তাহলে ভিডিওটা লাইক করে দাও আর উত্তরটা দেখে নাও, আমার সঙ্গে মিলিয়ে নাও। পা আছে, পা থেকে পায়কা নিলাম, গরু আছে, গরু থেকে গ নিলাম, আর আলু আছে, আলু থেকে লয়সু নিলাম। তাহলে কী হবে? পাগলু। বন্ধুরা মুভিটির নাম হবে পাগলু। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ ইগলু, এটা হচ্ছে এস্কিমোদের ঘর, আর রাখি আছে আর মৌচাক আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা দেশের নাম তোমাদের অনুমান করে ফেলতে হবে। বন্ধুরা তোমরা যদি দশ সেকেন্ড আগেই অনুমান করে ফেলতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমাদের অনুমান করা হয়ে গেছে? তাহলে আর কি, ভিডিওটা লাইক করে দাও আর উত্তরটা দেখে নাও। এখানে ইগলু আছে, ইগলু থেকে হর্ষ নিলাম, রাখি আছে, রাখি থেকে রয়খা নিলাম, আর মৌচাক আছে, মৌচাক থেকে নিলাম ক। তাহলে কী হবে? ইরাক। বন্ধুরা দেশটির নাম হবে ইরাক। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ সিঙ্গারা আছে, ডুমরু আছে, ডুমরু একটা বাদ্যযন্ত্র বন্ধুরা, আর আছে নিমফল আর নিম পাতা। বন্ধুরা এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা শহরের নাম অনুমান করতে হবে। বন্ধুরা তোমরা যারা সিঙ্গারা খেতে ভালোবাসো তারা ভালোবেসে ভিডিওটা লাইক করে সবাইকে জানিয়ে দাও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি উত্তরটা অনুমান করে ফেলো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানাতে একদম ভুলে যেও না। কি বন্ধুরা, তোমরা কি শহরটির নাম অনুমান করে ফেলেছো? তাহলে আর কি, ভিডিওটা লাইক করে দাও আর একটা দেখো উত্তরটা দেখে নাও, এখানে মিলিয়ে নাও আমার সঙ্গে। এখানে সিঙ্গারা আছে, সিঙ্গারা থেকে দন্তে সরাসরি নিলাম, ডমরু আছে, ডমরু থেকে ড নিলাম, আর নিম আছে, নিম থেকে নিলাম দন্তে নয়। তাহলে কী হবে? সিডনি। বন্ধুরা শহরটির নাম হবে সিডনি। এটাই সঠিক উত্তর বন্ধুরা। শহরটি অস্ট্রেলিয়ায় অবস্থিত এবং একটা বিখ্যাত ক্রিকেট প্লেগ্রাউন্ড। বন্ধুরা তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখো আপেল আছে, সাবান আছে, আর আছে আম। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা রাজ্যের নাম অনুমান করতে হবে। কি বন্ধুরা, তোমরা অনুমান করতে পারছো না? তাতে কী হয়েছে, তোমরা দশ সেকেন্ডের সময় পাবে ভাবার জন্য, তাহলে ভাবতে শুরু করে দাও। আর হ্যাঁ, আমি দশ সেকেন্ড পরে এসে গেলে তোমরা উত্তরটা মিলিয়ে নিও আমার সঙ্গে।
কি বন্ধুরা, তোমরা কি অনুমান করে ফেলেছো রাজ্যটির নাম? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। উত্তর দেখে নাও, এখানে আপেল আছে, আপেল থেকে আকার নিলাম, সাবান আছে, সাবান থেকে দন্তের আকার নিলাম, আর আম আছে, আম থেকে নিলাম ম, তাহলে কী হবে? আসাম। বন্ধুরা, রাজ্যটির নাম হবে আসাম। বন্ধুরা, তোমাদের ভিডিওটা দেখলে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে রেখে দাও, যাতে ভবিষ্যতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা ভিডিওগুলো দেখতে পারো এবং ধাঁধাগুলো জানতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কটা পেরেছো এবং কত পয়েন্ট সংগ্রহ করতে পেরেছো তা কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে।